খালেদা_জিয়া কালো মানিক উপহার নিতে অস্বীকৃতি জানিয়েছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানালেন মির্জা ফখরুল। বিতর্কিত বক্তব্যে সতর্কবার্তা, বুলু দুদুকে চিঠি দিল বিএনপি। নিরবচ্ছিন্ন ঈদযাত্রা নিশ্চিত করতে সরকার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, উপদেষ্টা আসিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা_জিয়াকে উপহার দিতে ফ্রিজিয়ান জাতের কালো রঙের একটি ষাঁড় গরু নিয়ে ঢাকার গুলশানে এসেছেন পটুয়াখালীর আলোচিত কৃষক সোহাগ মৃধা। কালো মানিক নাম দেয়া সেই ষাঁড়টি গ্রহণ করবেন না বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। তিনি এমন অকৃত্রিম ভালোবাসার জন্য কৃষক সোহাগ মৃধার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং দোয়া চেয়েছেন। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid হোসেনের মাধ্যমে ম্যাডামকে বিষয়টি জানানো হয়েছে। তিনি উপহারটি ফেরত নিতে বলেছেন, এটি তার সংসারের কাজে লাগাতে বলেছেন। পাশাপাশি ম্যাডাম তার কাছে দোয়া চেয়েছেন, দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন। কালো মানিককে নিয়ে বৃহস্পতিবার সকাল দশটার দিকে মির্জাগঞ্জ উপজেলার সুবাদখালী বাজার থেকে সুসজ্জিত গাড়ি বহরসহ ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন সোহাগ। কালো মানিক নামের গরুটি উপহার হিসেবে নেবেন না বিএনপি চেয়ারপারসন খালেদা_জিয়া। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তাকে এটি উপহার দিতে চেয়েছিলেন পটুয়াখালীর এক কৃষক। ফ্রিজিয়ান জাতের ষাঁড়টির ওজন প্রায় পঁয়ত্রিশ মণ। বাজারে যার দাম উঠেছিল প্রায় দশ লাখ টাকা। কৃষক সোহাগ মৃধা বিএনপির কর্মী, ছয় বছর ধরে লালন করছেন ষাঁড়টি। কুচকুচে কালো রঙের ষাঁড়টিকে তার পরিবারের সদস্যরা কালো মানিক বলে ডাকেন। গুলশানের পথে রওনা হওয়ার আগে সোহাগ মৃধা বলেন, কালো মানিককে আমি নিজের সন্তানের মতো করে বড় করেছি। এটিকে আমি নিজেই ঢাকায় নিয়ে গিয়ে খালেদা_জিয়ার হাতে উপহার হিসেবে তুলে দিতে চাই। আমি শুধু চাই আমার নেত্রী যাতে উপহারটি গ্রহণ করে, আর এতেই আমি খুশি। আমড়াগাছিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি রফিকুল ইসলাম বলেন, সোহাগ আমার ভাতিজা। এই গরুটি ওর পরিবারের শেষ সম্বল। গরুটিকে সে আমাদের নেত্রীর জন্য উপহার হিসেবে নিয়ে যাচ্ছেন। এটি একজন কর্মীর আবেগের বহিঃপ্রকাশ। তাকে অনেকবার বোঝানোর পরও সে কিছুতেই বুঝতে চাচ্ছে না। তাই আমাদের সবার অনুরোধ, মমতাময়ী মা এবং সবার নেত্রী খালেদা_জিয়া যাতে উপহারটি গ্রহণ করেন। দু হাজার আঠারো সালের শেষের দিকে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকায় একটি গাভী কিনেন সোহাগ। সপ্তাহ না যেতেই গাভী জন্ম দেয় একটি বাছুরের। সেই বাছুরই আজকের কালো মানিক। দীর্ঘ ছয় বছরের নিবিড় পরিচর্যায় নিজ বাড়িতেই বড় করেছেন তিনি এ দৃষ্টিনন্দন ষাঁড়টি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো দেশবাসীর প্রতি দেয়া এক বাণীতে এ কথা বলেন তিনি। মোবারকবাদ জানিয়ে তিনি বলেছেন, আমি বাংলাদেশ সহ বিশ্বের সব মুসলিমকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। কামনা করি তাদের অবিরাম সুখ, শান্তি ও সমৃদ্ধি।
বিএনপির মহাসচিব বলেন, পরম ত্যাগের নির্দেশনা স্বরূপ কোরবানি বা ঈদুল আজহা পালন করা হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। ঈদুল আজহার তাৎপর্য হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা, সেজন্য বিশ্ব মুসলিম ঈদুল আজহার উৎসবে মিলিত হয়। মনের অশুভ অন্ধকার দূর করে সহজ সরল অনাড়ম্বর জীবনযাপনের মাধ্যমে স্রষ্টার সন্তুষ্টি অর্জনের মূল শিক্ষার উৎসই হচ্ছে পশু কোরবানি। তিনি কোরবানির শিক্ষা স্মরণীয় করে বলেন, কোরবানির মহিমান্বিত শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা এবং মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। বিগত দেড় দশকের রাজনৈতিক বাস্তবতা প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, দানবীয় দুঃশাসনের জাতাকল থেকে জনগণ খানিকটা স্বস্তি পেলেও চূড়ান্ত মুক্তি ও অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে। নানা ধরনের কুটিল চক্রান্তের আশ্রয় নিয়ে মহল বিশেষ কৌশলে জনগণকে বিভ্রান্ত করছে। এ বিষয়ে আমাদের সকলের সতর্ক দৃষ্টি রাখতে হবে। ঈদুল আজহার ইতিহাস ও আত্মত্যাগের চেতনাকে সামনে টেনে তিনি বলেন, আত্মত্যাগের অবিস্মরণীয় ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার কোরবানির বিধান মানবজাতির সৃষ্টিলগ্ন থেকেই কার্যকর হয়ে আসছে। স্রষ্টার প্রতি নিঃস্বার্থ আত্মনিবেদন ও অনুপম আদর্শের প্রতীকী নিদর্শন হিসেবে বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানরা প্রতি বছর পশু কোরবানি দেয়। এর মাধ্যমে মহান আল্লাহ পাকের প্রতি নিবেদিত বান্দা হওয়ার প্রেরণা পায়। ঈদের সামাজিক তাৎপর্য তুলে ধরে মির্জা ফখরুল বলেন, কোরবানির ঈদ বিশ্ব মুসলিমের দ্বিতীয় বৃহত্তম উৎসব। প্রতিটি উৎসবই ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের চিত্তবৃত্তি ও ঔদার্য প্রসারিত করে। উৎসব মানবজাতিকে সম্প্রীতির অটুট বন্ধনে আবদ্ধ করে, সামাজিক অন্ধকারের গহন থেকে মানবিক আলোর ভূমিতে সমবেত করে। সবশেষে তিনি সবার প্রতি আহ্বান জানান, ত্যাগের মহিমায় সব স্বার্থপরতা পরিহার করে মানব কল্যাণ এবং সমাজের শান্তি, ন্যায়, সুবিচার ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় আমাদেরকে সচেষ্ট হতে হবে। আসুন আমরা অঙ্গীকার করি, কায়েমি স্বার্থকে এড়িয়ে ঈদুল আজহারে আনন্দ, ত্যাগ ও উৎসবের দিনে অসহায় নিরন্ন মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার। তাদের সাম্প্রতিক বিতর্কিত ও অশালীন বক্তব্যে সমালোচনার সৃষ্টি হয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ও শামসুজ্জামান দুদুকে লিখিতভাবে সতর্ক করেছে দল। বৃহস্পতিবার দলের দপ্তর থেকে দেয়া এক চিঠিতে দলীয় এই দুই ভাইস চেয়ারম্যানকে সতর্ক করা হয়। চিঠিটি তাদের কাছে পৌঁছানো হয়েছে বলে দল সূত্রে জানা গেছে। আরও জানায়, এই দুই নেতার সাম্প্রতিক কিছু বক্তব্যে বিএনপি বিব্রত। চিঠিতে তাদের দলীয় অবস্থান ও দৃষ্টিভঙ্গির বাইরে সভা, সেমিনার কোনো ধরনের বক্তব্য না দেওয়ার জন্য সতর্ক করা হয়। গত বিশ মে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহকে ইঙ্গিত করে শামসুজ্জামান দুদু এক অনুষ্ঠানে বলেন, বিএনপি নেতারা যদি একত্রে প্রস্রাব করে দেয় তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে গিয়ে বঙ্গোপসাগরে পড়বা। এ বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। সমাজ মাধ্যমে ব্যাপক ট্রলের শিকার হন বিএনপি ও দুদু।
এর আগে গত পঁচিশ ফেব্রুয়ারি বিকালে কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধকের বক্তব্যে বুলু বলেন, শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। এমন বক্তব্যের কারণে সামাজিক মাধ্যমে তোপের মুখে পড়েন বিএনপির এই নেতা। সমালোচনার মুখে পড়ে তিনি এই মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন। ঈদুল আজহার ঘরমুখ মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সরকার সচেষ্ট রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুক্রবার সকালে মহাখালী বাস টার্মিনাল পরিদর্শন শেষে তিনি কথা বলেন। পরিদর্শনে আরও উপস্থিত ছিলেন ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ। পরিদর্শন শেষে প্রশাসক জানান, ভোর থেকে যাত্রী ভোগান্তি প্রশমনের লক্ষ্যে ডিএনসিসির ভ্রাম্যমাণ আদালত মহাখালী বাস টার্মিনালে অভিযান পরিচালনা করছে। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে বেশি ভাড়া আদায়ের অভিযোগে কয়েকটি বাস কাউন্টারে অভিযান পরিচালনা করে ভ্রাম্যমাণ আদালত। বেশি ভাড়া আদায়ের জন্য লাবিবা ক্লাসিক পরিবহন কাউন্টারে অভিযান পরিচালনা করে সড়ক পরিবহনের আইনের আশি ধারা অনুযায়ী পাঁচ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। পরিদর্শনকালে স্থানীয় সরকার বিভাগের সচিব রেজাউল মাকসুদ জাহেদী এবং ডিএনসিসির প্রধান নির্বাহী মোহাম্মদ আসাদুজ্জামান উপস্থিত ছিলেন।